আপনাদেরকে আজকে আবার নিয়ে আসলাম বি এ ডি সি নার্সারিতে। আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটায় কয়েকটা জেলাসহ বিএডিসির নাম্বার দেওয়া রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা জাতীয় বৃক্ষ মেলায় রয়েছি। বিএডিসির আজকে গাজীপুর, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, কুমিল্লা, টাঙ্গাইল, ময়মনসিংহ, বগুড়া, কুষ্টিয়া সহ আরও অনেক নাম্বার দেওয়া রয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসিতে। অনেক কাস্টমার রয়েছে। জাতীয় বৃক্ষ মেলায় বি এ ডি সি নার্সারি একেবারে কম দামে গাছগুলো বিক্রি করতেছে। কাকা ভালো আছো? বিএডিসি নার্সারির এই যে আমার কাকা। আজকে আপনাদেরকে বি এ ডি সি নার্সারি জাতীয় বৃক্ষ মেলায় একটা সবচেয়ে কম দামে গাছ বিক্রি হয়, বিভিন্ন জাত রয়েছে এবং আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বি এ ডি সি নার্সারির বিভিন্ন শাখার নাম্বার দেওয়া থাকবে। বি এ ডি সি নার্সারি সরকারি নার্সারি একেবারে কম দামে গাছ বিক্রি করে। জাতীয় বৃক্ষ মেলায় সবচেয়ে কম দামে গাছ বিক্রি করে বি এ ডি সি নার্সারি। কিছু গাছের হালকা ধারণা দেব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকে যে ডালিম আনার রয়েছে সুপার বাগুয়া 200 টাকা পিস, আঙ্গুর লাল রয়েছে 50 টাকা পিস, তেজপাতা ছোট রয়েছে 100 টাকা পিস, বীজের তেজপাতা কলমের রয়েছে 200 টাকা পিস, মালবেরি 100 টাকা পিস। বিভিন্ন জাতের গাছ রয়েছে বি এ ডি সি নার্সারিতে। প্রচুর বেচা কিনে হচ্ছে। আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে বি এ ডি সি নার্সারির নাম্বারও দিয়ে দেওয়া হবে। এই যে মিশরীয় ডুমুর 200 টাকা পিস, পোলাও পাতা 50 টাকা পিস, ননি ফল 100 টাকা পিস, রামবুটান 1000 টাকা পিস, সুপার গ্রিন আপেল 300 টাকা পিস, সুদানিয়াতা 200 টাকা পিস। এই যে এক বড় ভাই বি এ ডি সি নার্সারি থেকে আপেল গাছ নির্বাচন করতেছে। হ্যাঁ ভাই, গাছটা সুন্দর আছে। আরও একটু শাখা পাইলে আরও একটু নিলে ভালো হয়।
না, সব এক ডাল, একটা পাওয়া গেছে দুই ডাল।
ভাগ্য ভালো আপনার। রামেলিয়া, বিভিন্ন গাছ রয়েছে বি এ ডি সি নার্সারিতে। জাতীয় বৃক্ষ মেলায় সবচাইতে কম দামে গাছ বিক্রি করে বি এ ডি সি নার্সারি। কমলা রয়েছে পাকিস্তানি 200 টাকা, অল এক্সপ্রেস রয়েছে 200 টাকা। এই যে আপেল রয়েছে হরিমুন আন্টি, হরিমুন আর আন্না 300 টাকা কলমের গাছ।
আপেল 300 টাকা, 300। বিয়েত কাঁঠাল,
এদিকে কাঁঠাল রয়েছে 300 টাকা পিস, 12 মাসি ভিয়েতনাম কাঁঠাল।
পাকিস্তানি মালটা, কমলা, কমলা।
মালটা না কমলা? কমলা পাকিস্তানি। এটার দাম কই?
এটার দামটা দেওয়া নাই, না এটা 200 টাকা।
100 টাকা মনে হয়, 200 টাকা ছোটোটা।
এই যে ইয়া
ও পেয়ারা থাই মাদুরি 200 টাকা,
200 টাকা।
যে লিচু রয়েছে চায়না 3 100 টাকা, লিচু চায়না 3 100 টাকা। করমজা রয়েছে মিষ্টি করমজা, এই যে 100 টাকা পিস ছোটো গাছ। সরকারি নার্সারি বিএডিসিতে সবচেয়ে কম দামে গাছ বিক্রি করে। অনেক গাছ রয়েছে এবং বি এ ডি সি নার্সারির মূলত জাত ঠিক থাকে, যাতে কোনো ভেজাল হয় না। এদিকে রয়েছে মিষ্টি জলপাই 200 টাকা, জাবাটিকা বা কলমের 500 টাকা, টকাতা করসল 250 টাকা, অরবরই রয়েছে 12 মাসি 200 টাকা, কদবেল রয়েছে 100 টাকা, তুলসী গাছ রয়েছে 30 টাকা। এই যে আমরা রয়েছে 12 মাসি আমরা 200 টাকা পিস।
ভালো
বি এ ডি সি নার্সারিতে অনেক গাছ রয়েছে, অনেক জাত রয়েছে।
এইটা পাকিস্তানি মালটা একটা লইছেন?
এদিকে রয়েছে সবেদা। কাকা এটা কি থাই সবেদা না দেশিটা?
ভাই
থাই 200 টাকা পিস। এদিকে রয়েছে পেয়ারা থাই 7 50 টাকা পিস। এই যে ব্যানানা আম রয়েছে দেখুন 100 টাকায় ব্যানানা আম। বৃক্ষ মেলা একেবারে কম দামে গাছ রয়েছে।
12 মাসে আপনি কাঠি মতো 12 মাসে ধরো দুই তিনবার
এই যে কুল বড়ই 50 টাকা,
এটা হুজা 12 মাসি যেইটা আমাকে জনাব করেছিলাম,
না, দুই তিনবার ফুল আসে তো। আর কি 12 মাসে?
কদবেল রয়েছে 100 টাকা।
এক গাড়ি আনছেন এমনি নিতে
কি এক গাড়ি নিয়ে এনেছে আম?
আম
কোন জাত? কাঠিমুন?
12 মাসি
12 মাস কাঠিমুন না বাড়ি 11?
বাড়ি 11
বাড়ি 11, সব বাড়ি 11 তো ভালো জাতের আম।
হ্যাঁ বাইরে।
100 টাকা করে বেচছেন না?
100 টাকা করে বেচি। আবার এরপরে
কিন্তু আপনারা তো কোনো নার্সারি এলাকা কিনে নিয়ে গেছে, আপনারা তো দেওয়া ঠিক হয় না।
না, নার্সারি নেয় না, বিএডিসিতে বড় বড় কাস্টমার হয়, কারণ এরা যে কম দামে বেচে এটা সবাই জানে।
না আমাকে আর এইসব নার্সারিরও যায় আমাকে।
ও আপনার কালকে আমাকে একটা ইউটিউব চ্যানেল আছে, কালকে এক লোকে ভিডিও বিএডিসির ভিডিও দেখে মনে হয় 200 পিস গাছ নিয়েছে। হারা মেলা ঘুরে যে বিএডিসি ছাড়া এই দামে তো আর গাছ কেউ দেয় না।
না, এই যে যায় তো।
গার্মেন্টসের এক মালিকে,
আমি প্রথমে ফরিদপুর হর্টিকালচারের সাথে যোগাযোগ করেছিলাম আলু করার জন্য, তো ওরা তো গাছ মরে গেছে বলে দিতে পারে না।
গার্মেন্টসের এক মালিক এসে মমি সিংহা, যত আইটেম আছে।
ফরিদপুরে তো আলু বোখারার গত
ফরিদপুর হর্টিকালচার খুব ভালো, হ্যাঁ প্রকল্প, কিন্তু হলো আলু বোকারা গাছ মরে গেছে নাকি ওরা।
মশলার তো বিশাল প্রকল্প আছে, তাই আলু বোখারা নেছে না যাই।
এই যে তো উনি আবার ওই ডেপুটি ডাইরেক্টরের সাথে কথা হয়েছিল,
আবার এ সরকারি নার্সারি হয় কি জাতটা ভালো পাওয়া যায়, আর বেসরকারি হলে কি নতুন জাত পাওয়া যায়।
হয় ডেপুটি ডাইরেক্টরের সাথে কথা হয়েছিল, তো উনি বললো কি যে এখন তো আপনি ওই কৃষি মেলা থেকে নিয়ে নেন, আর আমাদের গাছ তো এখন আর দিতে পারলাম না আপনাকে। ওরা ভালো ভালো ই করে ফরিদপুর হর্টিকালচারে।
এদিকে আমরা আছে কাকা আম, এ যাকে খালি হিমসাগর, এই হিমসাগর রয়েছে 4 ফিট 5 ফিট সাইজের 100 টাকা পিস। এদিকে রয়েছে হাড়িভাঙ্গা রয়েছে 100 টাকা পিস। বড়টা গরুমতি না সাদা দোফলা? পাতা লাগে যে সাদা দোফলা না?
গরুমতি লেখা লেখা
ও গরুমতি লেখা পাইছেন না।
এদিকে রয়েছে কিং অফ চাকাপাত বিএডিসি 1, বিএডিসি জাত 200 টাকা। এই যে এই গাছগুলো কলমের। এদিক আলফানসো রয়েছে 200 টাকা, ইন্দো পালমার রয়েছে 200 টাকা। এই যে আমের সাইজ। থাই কাটিমন রয়েছে, এই যে এইগুলো 100 টাকা। এই যে কুল বড়ই রয়েছে, এই যে বল সুন্দরী মাত্র 50 টাকা কলমের গাছ জাতীয় বৃক্ষ মেলায়। এই যে জলপাই রয়েছে, এদিকে কুলবড়ই আর একটা জাত কাশ্মীরি 50 টাকা, কাশ্মীরি মূল্য, কাশ্মীরি কুল। এদিকে আমরা এই যে এইটা, হ্যাঁ, কাশ্মীরি কুল, কুল বড়ই। এদিকে রয়েছে হানি ডিউ 200 টাকা। এক আমার মুরব্বী আঙ্কেল গাছ নির্বাচন করছে। এদিকে রয়েছে মিয়াজাকি, বাপরে বাপ, মাত্র 200 টাকায় মিয়াজাকি আমি এই যে সাইজের জাতীয় বৃক্ষ মেলায়। এই যে থ্রি টেস্ট রয়েছে 200 টাকায়, মানে এই দামে আর কোথাও গাছ পাওয়া যাবে না বি এ ডি সি নার্সারি ছাড়া। অনেক আমের জাত রয়েছে বি এ ডি সি নার্সারিতে, নাম ডকমাই রয়েছে, বারি ফোর রয়েছে, কিউজাই রয়েছে, অনেক আম গাছ রয়েছে। এদিকে অনেক গাছ রয়েছে। বি এ ডি সি সরকারি নার্সারি একেবারে কম দামে গাছ বিক্রি করে।
আমি গেলে
অনেক গাছ দিয়ে সাজানো রয়েছে
সপ্তাহ দিছি যে 5 তারিখে কিন্তু বাতিজা ক্লিয়ার করে লাগবে।
বি এ ডি সি নার্সারিতে।
পরে
আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায়। আপনাদেরকে আজকে তাদের একটা নাম্বার দেওয়ারও চেষ্টা করব, আপনারা চাইলে বিএডিসির ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওর লাস্টে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করে নেবেন।
পাইছে নাকি? আমরা দিলে পছন্দ করতাম, পাইছে না।
উদ্যান উন্নয়ন প্রদর্শনী কেন্দ্র, বিক্রয় কেন্দ্র, উপপরিচালক, আরবান সেলস, বি এ ডি সি, 16 নং গ্রিন রোড। এই যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। কৃষি ভবন দিলকুশ সেলম্যান, বীজ ভবন গাবতলী সেলম্যান, সেচ ভবন শেরেবাংলা নগর সেলম্যান, গ্রিন রোড ঢাকা সেলম্যান। এইসব নাম্বারে আপনারা যোগাযোগ করেও নিতে পারবেন। এই যে নাম্বার দিয়ে দিলাম।
এই বছরের জন্য শেষ।
বি এ ডি সি নার্সারির বিভিন্ন শাখার নাম্বার দেওয়া রয়েছে।
বিভিন্ন জেলারও নাম্বারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, চাইলে সরকারি যে কোনো থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই যে গাজীপুরের নাম্বার, রাজশাহীর নাম্বার, যশোরের নাম্বার, চট্টগ্রাম, কুমিল্লা, টাঙ্গাইল, ময়মনসিংহ, বগুড়া, কুষ্টিয়া, ঢাকা, বিভিন্ন সেল সেন্টারের নাম্বারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। প্রয়োজনে আপনারা বিএডিসির সঙ্গে যোগাযোগ করবেন, গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। জাতীয় বৃক্ষ মেলায় যারা ঢাকায় রয়েছেন আসুন একবার ঘুরে যান। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে বি এ ডি সি নার্সারি। সন্ধ্যা হয়ে গিয়েছে, কিন্তু তাও বি এ ডি সি নার্সারিতে অনেক কাস্টমারের ভিড় রয়েছে। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলা বিএডিসি স্টলে, কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিএডিসি স্টল।
সময় না
এই যে আম গাছ।
কারিপাতা আছে, কারিপাতা আমরা ব্যবস্থা করে দিতে হবে। বিএডিসি নার্সারিতে অনেক ভিড় রয়েছে, কেননা এখানে অনেক কম দামে গাছ বিক্রি করে, যার কারণে সন্ধ্যার পরেও প্রচুর গাছের ভিড় রয়েছে। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। ওটা আঙ্গুর।
কত করে নিলেন? পিস দিয়ে? দুর্বল তো গাছ।
আঙ্কেল, এটার পাতা কাটতে ফেলাইবেন, পাতা কাটতে আপনি ব্যবহার করবেন, আপনি ইচ্ছে মতন আপনার যেরকম খুশি পুনিং করবেন, ও আবার ডালপালা বেরোবে। ওরা তো খাবেন আপনি, হ্যাঁ 100% বাড়াতে হবে। ওরা আপনি যত বেশি খাবেন অত বেশি হবে, মাথা ভেঙে দেবেন আরো কুশি বেরোবে।
All spice.
জি অলস মানে ওটা তো কাটতে গেলে খালি আপনার ছাতির মতন। আমার একটা নার্সারিতে আছে এই সাইজ, এতখানি গোল বানাইছি, কিন্তু 1.5-2 মাস পরে পরে কাটি, আর দুই একদিন পানি না দেই, তাতে হলুদ হয়ে পাতাটা পড়ে যায়, তারপর পানি দিই, খালি কুশি বাইরেতেই থাকে। জি
আরে সবই ওনার তো ভিডিও অন আছে।
সমস্যা নাই, সমস্যা নাই আঙ্কেল, ভিডিও অন থাকলেও আমরা।
কোন চারাটা ভালো হইতে পারে?
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এগুলো কত রাখবো? এটা
200 টাকা রাখবো আঙ্কেল, যেটা সবচেয়ে ডালপালা বেশি ওই গাছটা নেবেন।
500 একদম, 500 একদম। এগুলো কত? এগুলো একদম 200।
একদম 200 কেন?
একদম।
এ তো অন্য ইয়েতে 100।
ওনাটা আনে আর ওনাটা আনেন বাবা, সমস্যা নেই বাবা রে।
আমি বিএডিসিতে আসলাম। আচ্ছা কমাই দেন।
কম পাইলে আমাদের বেশি নিবেন কেন? আরে বাবা, আমাদের খরচা আনছে না এগুলি, আমাদের তো এগুলি খরচা আছে।
সবচেয়ে কম নেবে, খুঁজে খুঁজে আপনাদের এখানে আসে।
আমরা কমই রাখতেছি
এটা সরকারি না? তুমি আমাকে এই যে এটা দাও।
আছে হরিমন সামার আপেল 100 না, ওই যে হরিমন আছে, সামার গ্রিন আছে, 300 300।
কীরকম বাড়েন?
যে বিএডিসির ক্যাশ কাউন্টার, প্রচণ্ড ভিড় রয়েছে। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা। এই যে বিএডিসির জাতগুলো উৎপাদন করে। উদ্যান উন্নয়ন প্রদর্শনী কেন্দ্র, বিক্রয় কেন্দ্র, উপপরিচালক, আরবান সেলস, বিএডিসি, 16 নং গ্রিন রোড। এই যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। কৃষি ভবন দিলকুশ সেলম্যান, বীজ ভবন গাবতলী সেলম্যান, সেচ ভবন শেরেবাংলা নগর সেলম্যান, গ্রিন রোড ঢাকা সেলম্যান। এইসব নাম্বারে আপনারা যোগাযোগ করেও নিতে পারবেন। এই যে নাম্বার দিয়ে দিলাম।
শেষ এই বছরের জন্য শেষ।
বিএডিসি নার্সারির বিভিন্ন শাখার নাম্বার দেওয়া রয়েছে। বিভিন্ন জেলারও নাম্বারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চাইলে সরকারি যে কোনো থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই যে গাজীপুরের নাম্বার, রাজশাহীর নাম্বার, যশোরের নাম্বার, চট্টগ্রাম, কুমিল্লা, টাঙ্গাইল, ময়মনসিংহ, বগুড়া, কুষ্টিয়া, ঢাকা, বিভিন্ন সেল সেন্টারের নাম্বারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। প্রয়োজনে আপনারা বিএডিসির সঙ্গে যোগাযোগ করবেন। অনেক কাস্টমারের ভিড় রয়েছে। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলা বিএডিসি স্টলে, কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিএডিসি স্টল।
এটা কি ব্যথা ভালো হয়?
এই যে আম গাছ।
কারিপাতা আছে, কারিপাতা আমরা ব্যবস্থা করে দিতে হবে।
ওই যে ওই ছেলেটা বলতে পারবে।
বি এ ডি সি নার্সারিতে অনেক ভিড় রয়েছে, কেননা এখানে অনেক কম দামে গাছ বিক্রি করে, যার কারণে সন্ধ্যার পরেও প্রচুর গাছের ভিড় রয়েছে। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান।
এটা কিসের পাতা? এটা কিসের গাছ?
ওটা আঙ্গুর।
কত করে নেন? সূর্য দুর্বল তো গাছ।
আঙ্কেল, এটার পাতা কাটতে ফেলাইবেন, পাতা কাটতে আপনি ব্যবহার করবেন, আপনি ইচ্ছে মতন আপনার যেরকম খুশি পুনিং করবেন, ও আবার ডালপালা বেরোবে। ওরা তো খাবেন আপনি, হ্যাঁ 100% বাড়াতে হবে। ওরা আপনি যত বেশি খাবেন অত বেশি হবে, মাথা ভেঙে দেবেন আরো কুশি বেরোবে।
All spice.
জি অলস মানে ওটা তো কাটতে গেলে খালি যত্ন ছাতির মতন। আমার একটা নার্সারিতে আছে এই সাইজ, এতখানি গোল বানাইছি, কিন্তু 1.5-2 মাস পরে পরে কাটি, আর দুই একদিন পানি না দেই, তাতে হলুদ হয়ে পাতাটা পড়ে যায়, তারপর পানি দিই, খালি কুশি বাইরেতেই থাকে। জি
আরে সবই বলে ওনার তো ভিডিও অন আছে।
সমস্যা নাই, সমস্যা নাই আঙ্কেল, ভিডিও অন থাকলেও আমরা।
কোন চারাটা ভালো হইতে পারে?
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এগুলো কত রাখবো এটা?
যে বিএডিসির ক্যাশ কাউন্টার প্রচণ্ড ভিড় রয়েছে। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা। এই যে বিএডিসির জাতগুলো উৎপাদন করে।
কারি পাতার এটা একটু বলেন তো।